৫ আগস্ট ছাত্র জনতার গণ আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। দলের প্রধান শেখ হাসিনা সহ বেশিরভাগ বড় নেতা দেশ ছেড়ে পালিয়ে যান। এই পলাতক নেতাদের মধ্যে অন্যতম হলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সড়ক ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। ক্ষমতায় থাকাকালীন সময়ে তার বিভিন্ন নায়িকা ও model এর সাথে সম্পর্ক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার সৃষ্টি হয়েছিল। পালিয়ে যাওয়ার পর তার ফোনের কল লিস্ট প্রকাশ পায়, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে viral হয়ে যায়। কল লিস্টে নাম রয়েছে নায়িকা কেয়া, মিস Bangladesh ফারজানা, অ্যানজেনা এলিন সহ আরও অনেক model নায়িকার। পাশাপাশি ময়মনসিংহের নেত্রী কবিতারও নাম উঠে এসেছে। ৫ আগস্টের পর এবং আগের ২ মাসের কল লিস্ট থেকে জানা যায়, তিনি একাধিকবার যোগাযোগ করেছেন সোহানা সাবা এবং প্রয়াত নায়িকা মেঘলা সহ আরও কয়েকজনের সাথে। এছাড়া তার ফোনের ট্র্যাক location মোহাম্মদপুরে তার অবস্থান জানান দেয়। তবে কল লিস্টের সত্যতা নিশ্চিত করা না গেলেও তার নিখোঁজ থাকার বিষয়টি নিয়ে গুঞ্জন রয়েছে যে তিনি ভারতে অবস্থান করছেন। Desk report, metro TV.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।